আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে জানিয়ে দিব আজকের আন্তর্জাতিক এক্সক্লুসিভ তথ্য। প্রথমে জানতে পারবেন এবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী জানিয়ে দিল সুযোগ পেলেই খামেনিকে হত্যা করত ইসরায়েল। শুধু তাই নয়, গোপনে কিভাবে ইসরায়েলে ঢুকে হামলা করেছিল ইসরায়েল তারও ভয়ানক এক তথ্য বেরিয়ে এসেছে। রীতিমতো চমকে যাবেন, ইরানি প্রশাসন এই বিষয়টি খুনাখুরেও বুঝতে পারেনি। অন্যদিকে এবার কিন্তু ট্রাম্পেরও হুঁশিয়ারি বার্তা এলো, আবারও পরমাণু কার্যক্রম শুরু করলে ইরানে আবারও বোমা হামলা করবে বলে জানিয়ে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত প্রতিবেদনে জানবেন আরও ভয়াবহ তথ্য। চলুন আগে প্রথমে জানিয়ে দিই কিভাবে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলল সুযোগ পেলেই খামেনিকে হত্যা করত ইসরায়েল। কিভাবে পায় ইরানে গোপনে ঢুকে যে সকল বড় বড় বাঘা নেতাদের হত্যা করেছে ইসরায়েল, তার এক্সক্লুসিভ সে ভয়াবহ তথ্য। প্রথমেই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী তিনি বলেছেন, যুদ্ধ চলাকালে সুযোগ পেলে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যা করতেন তারা। জেরুজালেম থেকে এএফপি জানায়, সন্ধ্যায় ইসরায়েলের সরকারি রেডিও চ্যানেল কানে দেয় এক সাক্ষাৎকারে এই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেন, তিনি যদি আমাদের নিশানায় থাকতেন আমরা তাকে নিশ্চিহ্ন করে দিতাম। তিনি আরও বলেন, আমরা অনেক খোঁজাখুঁজি করেছি। খামেনি বিষয়টি বুঝতে পেরে তিনি মাটির গভীরে নেমে যান এবং তার সেনা কমান্ডারদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করেন। ফলে শেষ পর্যন্ত তা বাস্তবায়ন হয়ে ওঠেনি। তবে ইসরায়েলি টেলিভিশন চ্যানেল তেরোতে দেয়া আরেকটি সাক্ষাৎকারে জানান, এখন তারা আর খামেনিকে হত্যা করার প্রচেষ্টা চালাবে না, কারণ যুদ্ধবিরতির আগের সময় পর সময়ের মধ্যে তফাৎ আছে। উল্লেখ্য, যুদ্ধ চলাকালে এই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেছিলেন খামেনিকে আর বাঁচতেও দেওয়া যায় না। সে সময় বলেছিলেন খামেনিকে হত্যা ইসরায়েলের পরিকল্পনার ওয়াশিংটনে ভেটো দিয়েছে। কিন্তু কানে দেয়া সাক্ষাৎকারে এই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন খামেনির বাংকারেই থাকা উচিত। তিনি যোগ করেন, তিনি যেন বহুদিন বাংকারে কাটানো নাসরুল্লাহ থেকেও শিক্ষা নেন। এখানে তিনি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় নিহত হিজবুল্লাহর সাবেক নেতা হাসান নাসরুল্লাহর কথা উল্লেখ করেন। খামেনিও তার নিজের গতিবিধি অত্যন্ত গোপনীয় ও কড়া নিরাপত্তার আওতায় থাকে। ক্ষমতায় আসার পর থেকে তিনি কখনো ইরানের বাইরে যাননি। এই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেন, ইসরায়েল এখনও ইরানের ওপর বৈমানিক আধিপত্য বজায় রেখেছে এবং প্রয়োজনে আবারও হামলা চালাতে প্রস্তুত ইসরায়েল। তিনি বলেন, আমরা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেব না এবং ইসরায়েলকে দুপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হুমকি দেওয়ারও সুযোগ দেব না। ইসরায়েল চ্যানেল বারোতে দেয়া আরেকটি সাক্ষাৎকারে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, ইরানের সব সমৃদ্ধ ইউরেনিয়াম অবস্থান সম্পর্কে ইসরায়েল জানা নেই। তবে তিনি দাবি করেন, ইসরায়েলি বিমান হামলায় ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ সক্ষমতা ধ্বংস করা হয়েছে। তিনি আরও যোগ করে বলেন, সমৃদ্ধ ইউরেনিয়াম নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের লক্ষ্য ছিল উৎপাদন ক্ষমতা। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি কতটা ক্ষতি হয়েছে তা নিয়ে বিতর্ক রয়েছে। যুক্তরাষ্ট্রে ফাঁস হওয়া এক গোয়েন্দার মূল্যায়নে বলা হয়েছে, এতে ইরান কয়েক মাস পিছিয়ে গেছে। তবে কাজত এবং কিছু মার্কিন ও ইসরায়েল কর্মকর্তা বলেছে, ইরানের এই ক্ষতিপূরণের কয়েক বছর সময় লাগবে সেটি কাটাতে। বারো দিন যুদ্ধব্যাপীর পর চব্বিশে জুন যুদ্ধবিরতি কার্যকর হয়। তেরো জুন ইসরায়েল একতরফাভাবে ইরানের উপর বোমা হামলা শুরু করে। দাবি করে যে তারা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখার চেষ্টা করছে। যদিও ইরান এই অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে, তবে এখন কিন্তু ইসরায়েলকে পাল্টা জবাব দেওয়ার মাধ্যমে তারা বুঝিয়ে দিল তাদের ক্ষেপণাস্ত্র কতটা শক্তিশালী। অন্যদিকে যে বিষয়টা আরও তথ্য দিয়েছে রীতিমতো চমকে যাবেন আপনারা। গোপনে ইরানে ঢুকে যেভাবে হামলা করেছিল ইসরায়েল, এটি ছিল ইসরায়েলের সবচাইতে বড় সাফল্য। বারো দিন ধরে চলা সংঘাতে শত শত যুদ্ধবিমান, সশস্ত্র ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। তবে এই সংঘাতে ইসরায়েলকে সবচেয়ে বেশি সাফল্য এনে দিয়েছে অভিনব এক কৌশল, সেটি হচ্ছে স্থলপথের কৌশলটি। আর তা হলো গোপনে ইরানে অভ্যন্তরে ঢুকে মোসাদ বাহিনী সেখানে থেকে বিভিন্ন অভিযান পরিচালনা করে। তেরোই জুন ভোরের আলো ফোটার আগে ইসরায়েল সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার মোসাদ ইরানে হামলা শুরু করে। এর কয়েক ঘন্টা পর এমন কিছু ভিডিও ফুটেজ প্রকাশ করে যেগুলো দেখে মনে হচ্ছিল ইরানের বিভিন্ন অজ্ঞাত স্থান থেকে রাতের বেলা এসব ধারণ করা হয়েছে। একটি ঝাপসা ভিডিওতে দেখা যায় ছদ্মবেশী পোশাক, নাইট ভিশন চশমাসহ সামরিক বাহিনীর বিভিন্ন সরঞ্জামাদিত মোসাদ সদস্যরা মরুভূমির মতো জায়গায় বসে অস্ত্র স্থাপন করছে। ইরানের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য এসব অস্ত্র বসানো হয়, যাতে ইসরায়েলি বিমানগুলো নিরবিচ্ছিন্নভাবে হামলা চালাতে পারে। অন্যান্য ভিডিওতে দেখা যায় ক্যামেরা লাগানো স্থাপনাগুলো ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যাটারি ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্ল্যাটফর্মে আছড়ে পড়ে। আঘাত হানা ক্ষেপণাস্ত্রগুলো স্পাইক ক্ষেপণাস্ত্র বলেও মনে করা হয়েছে। এগুলো অপেক্ষাকৃত ছোট ও নির্ভুলভাবে লক্ষ্যভেদী। শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে এগুলো ব্যবহৃত হয়। এসব ক্ষেপণাস্ত্র দৃষ্টিসীমার বাইরে থাকা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইরানের কর্তৃপক্ষ এসব অস্ত্র ব্যবহারের কথা স্বীকার করেছে। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে একটি খোলা জায়গা থেকে পাওয়া স্পাইক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপকের ধ্বংসাবশেষের ছবিও প্রকাশ করে। বলা হয়েছে এসব অস্ত্র ইন্টারনেট ভিত্তিক স্বয়ংক্রিয় ব্যবস্থা ও দূরনিয়ন্ত্রণ ব্যবস্থা সংযুক্ত ছিল। এগুলো পরিচালনা করেছিল মোসাদ সদস্যরা। এ ধরনের হামলার সঙ্গে দুই হাজার বিশ সালের নভেম্বরে চালানো একটি ইসরায়েলি অভিযান মিল পাওয়া যায়। ওই অভিযানে ইরানের পারমাণবিক কর্মসূচি শীর্ষ ব্যক্তি হোসেন ফাখরিজাদেহকে তেহরানের কাছে একটি চলন্ত গাড়িতে গুলি করে হত্যা করা হয়। এ সময় তার স্ত্রী ও দেহরক্ষী নিহত হন। ওই সময় ইরানি কর্তৃপক্ষ নিশ্চিত করে যে দূরনিয়ন্ত্রণ ও কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রিত যন্ত্রপাতি ব্যবহার করে এই হত্যাকাণ্ড চালানো হয়েছিল। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, এক টন ওজনের একটি বন্দুক খণ্ড খণ্ড করে ইরানে পাচার করে মোসাদ। বন্দুকটি ছোট ট্রাকের পেছনে বসানো হয়। পরে ফাখরিজাদেহ নিহত হওয়ার পর ট্রাকটিও বিস্ফোরিত হয়। ইরান দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ পশ্চিম আজারবাইজানে গত বুধবার তিনজনের মৃত্যুদণ্ড কার্যকর করে। তাদের বিরুদ্ধে ফাখরিজাদের হত্যাকাণ্ড ও অন্যান্য গুপ্ত হত্যায় জড়িত থাকার অভিযোগ ছিল। মূলত তারা মোসাদের সদস্য।
ইরানের অভ্যন্তরে ড্রোন উৎপাদন, এটি ছিল ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সর্বোচ্চ সাফল্য। ইরানের সঙ্গে চলা বারো দিনের সংঘাতে ইসরায়েলের বিস্ফোরকবাহী বহু ছোট ছোট ড্রোন ও কোয়াডকপ্টার ব্যবহার করে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের বহুমুখী হামলা পরিকল্পনার অংশ হিসেবে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে পরাস্ত করতে এসব ড্রোন ব্যবহার করা হয়। ইরানি গণমাধ্যমগুলো জানিয়েছে, ছোট ড্রোনের পাশাপাশি হরমেস নয়শো এর মতো বড় সামরিক ড্রোন প্রতিহত করতে দেশজুড়ে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল। বেশ কয়েকটি হরমেস নয়শো ড্রোন ভূপাতিত করা হয় বলেও দাবি করে ইরান। তবে সঠিক কতগুলো ড্রোন উৎক্ষেপণ করা হয়েছিল এবং সেগুলো কতটা সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে তা আল জাজিরা নিশ্চিত করতে পারেনি। এ সংঘাতে ছোট ড্রোনগুলো ব্যাপক মনোযোগ আকর্ষণ করে। এগুলো নিষ্ক্রিয় করতে ইরানি কর্তৃপক্ষ বড় পরিসরে তল্লাশি চালাতে বাধ্য হয়। অল্প সময়ের মধ্যেই কর্তৃপক্ষ এমন কিছু পিকআপ ট্রাক খুঁজে পায় যেগুলো ছোট ড্রোন বহনে উপযোগী করে বৈশিষ্ট্যভাবে বানানো। কর্তৃপক্ষ জানায়, এসব ট্রাক লক্ষ্য করে কাছাকাছি নিয়ে ড্রোনগুলো ছোড়া হতো। এর আগে ইউক্রেন এ ধরনের যুদ্ধ কৌশল ব্যবহার করে সফলতা পেয়েছে। রাশিয়ার বোমারু বিমানের ধ্বংস করতেও সক্ষম হয়। ইরানি কর্তৃপক্ষ ড্রোনবাহী এসব ট্রাক খুঁজে বের করতে নিরাপত্তা বাহিনীর সদস্যদের নিয়ে কিছু অনুসন্ধান দল গঠন করে। এসব দল বিশেষ করে রাতে তল্লাশি চালাতো। তারা সন্দেহভাজন গাড়ির গতিবিধি নজরে রাখত, কখনো মোটরসাইকেল আবার কখনো গাড়িতে করে টহল দিত। সশস্ত্র মুখোশধারী নিরাপত্তা বাহিনীর সদস্যরা তেহরান জুড়ে এবং সারা দেশ অসংখ্য রাস্তায় ব্যারিকেড ও তল্লাশি স্থাপন করে। তারা সাধারণত কার্গো বেড ঢেকে রাখা পিকআপ ট্রাক থামিয়েও তল্লাশি করে। ইসরায়েলিদের ভাষা অনুযায়ী বছরের পর বছর ধরে প্রস্তুতির পর তাদের গুপ্তচরের ইরানের ভেতরে ড্রোন তৈরির ছোট ছোট কারখানা বা উৎপাদন ব্যবস্থা তৈরি করতে সক্ষম হয়েছিল বলে মনে করা হয়েছে। তেহরানের দক্ষিণ শহরে এই রেই এলাকায় এমন একটি কারখানা খুঁজে পাওয়া যায় যেখানে তিনতলা একটি ভবন জুড়ে ড্রোন তৈরি হতো, বোমা তৈরি হতো, বিপুল পরিমাণ বিস্ফোরক উৎপাদন করা হতো বলেও জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম। এটাই ছিল ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সবচাইতে বড় সাফল্য, যেখানে ইরানে ঢুকে তারা ড্রোন, বিভিন্ন অস্ত্রশস্ত্র বানাচ্ছে, অথচ ইরান বুঝতেই পারেনি। অন্যদিকে কিন্তু ইরানকে নিয়ে কড়া হুঁশিয়ারি বার্তা দিচ্ছে ট্রাম্প। পরমাণু কার্যক্রম শুরু করলে ইরানে আবারও বোমা হামলার হুমকি দিয়েছেন তিনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েলের সাথে টানা বারো দিনের যুদ্ধে ইরান জয়লাভ করেছে, কিন্তু তার এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি হুমকি দিয়ে বলেছেন, পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করলে তার দেশ ইরানে আবারও বোমা বর্ষণ করবে, এমনটা তথ্য দিয়েছেন। যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েল ইরানের সংঘাত শেষ হওয়ার পর প্রথমবারের মতো ভিডিও বার্তায় দিয়েছেন খামেনি। এরপরে কিন্তু নানা ধরনের পাল্টা হুমকিও দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং তিনি বলছে, আবারও যদি পরমাণু বোমা বানানোর চেষ্টা করে আবারও হামলা করবে যুক্তরাষ্ট্র।